আমরা যত বাঁচি তত বাঁচা খরচ করে ফেলি, তাহলে যত মরি তত মৃত্যু কি খরচ করে ফেলি? কিন্তু কিছু বাঁচা আছে যা যত বাঁচি তত বাঁচাকে মধুর করে তোলে, বিশাল বিস্তীর্ণ মনোরম করে তোলে। মাঠের উপর দিয়ে হেঁটে যাওয়াটা জীবন শেষ করে ফেলা নয়, বরং জীবনকে সবুজের স্পর্শ দান করা, সবুজের স্পর্শ পেতে দেওয়া, জীবনের স্বাদ পেতে দেওয়া। বাতাসে গাছেদের হিল্লোল, পাখিদের কলরোল, মাঠের আলপথে চাষিদের চলাচল, বীজেদের মুকুলিত উল্লাস, এগুলো শেষ নয়, বরং নবনব সূচনার চিহ্ন, নবনব আশার আশ্বাস, নবনব আগমনের আবাহন। হ্যাঁ, নাটকের মঞ্চের যে জীবন, মুখের সামনে ধরে থাকা বিশাল লাইটের পেয়ালার আলোয় যে বিষ, তা শেষ করার জন্য, তা অভিশাপে ভরা, তাকে জীবন হানিকর বিষ রয়েছে বলা যেতেই পারে। নাটকের যে একটার পর একটা অঙ্ক তাকে শেষ করার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে বলে বলতেই পারা যায়। তা তো লোককে হাততালি দেওয়ানোর আর নিজের ঝুড়িতে তা কুড়িয়ে নেওয়ার জীবন, তার তো শেষ হয়েই যাবে কিছুক্ষণ পরে। নাটকের মাঝখানে বলে এসে তার মৃত্যু কামনাই তো করব, তার শেষ কামনাই তো করব, তার আলোকে, তার সংলাপকে যন্ত্রণাই তো মনে করব। অন্যের লেখা গল্প, অন্যদের হাততালি, অন্যদের নির্দেশে যে জীবনের পাঠ অভিনীত হবে তা এক্ষুনি শেষ হয়ে যাক, তাতে তো আনন্দ নেই, স্বাধীনতা নেই, তাতে তো জীবন নেই। কিন্তু ধনধান্য পুষ্পভরা বসুন্ধরার দিগন্ত বিসারী মাঠে শস্য দানাদের হিল্লোলের সাথে সাথে আমার হৃদয়ে যে হিল্লোল ওঠে, এই জীবনের শেষ নেই। যুগে যুগে এই জীবন স্তরে স্তরে প্রতিফলিত হতে থাকবে। এই আনন্দ, এই জীবনের যে গভীর প্রেরণা, এর কোনো শেষ নেই। বরিস পাস্তারনাকের কবিতা হ্যামলেট। ফিসফাস মিলিয়ে গেছে, আমি এসে মঞ্চে দাঁড়িয়েছি। দরজার ফ্রেমের গায়ে ভর দিয়ে কান পেতে শুনি দুরাগত প্রতিধ্বনির ভিতরে কোনো বাণী, কোনো উপাদান, গল্প আগুয়ান আমার জীবনে। রাত্রির গ্রহণ কালও এখন আমার মুখে স্থির, সহস্র অপেরা গ্লাস এদিকে ফেরানো। যদি বা সম্ভব হয় তবে আব্বা, পিতা, এ পেয়ালা আমার সম্মুখ থেকে নিয়ে যাও তুমি। আমার পছন্দ হয় তোমার এ কঠিন রচনা। এই ভূমিকায় আমি অভিনয়ে যথেষ্ট সহজ, কিন্তু দেখো এ সময় অন্য নাটকের মধ্যপথ, এখন আমার সেই রূপান্তরে মুক্তি পেতে চাই।
যদিও প্রতিটি দৃশ্য সুচিন্তিত, পূর্ব নির্ধারিত। যেখানে শেষের অঙ্ক সেখানেই অবিচল শেষ। আমি এক, সব কিছু ডুবে যাই কপট বিশ্বাসে। মাঠের উপর দিয়ে হেঁটে যাওয়া এক জীবন শেষ করা নয়। কবিতা শেষের রাত্রি, কবি বরিস পাস্তারনাক। সারা পৃথিবীর উপর দিয়ে ছড়িয়ে গেল তুষার, ছড়িয়ে গেল প্রথম থেকে শেষ পর্যন্ত। মোমবাতিটা টেবিলের উপর জ্বলে যায়, মোমবাতি জ্বলে। যেমন আগুনের শিখার দিকে উড়ে যায় গ্রীষ্মের পতঙ্গের ঝাঁক, বাইরের মিহি বরফ ঝাঁক বেঁধে ছুটে আসে জানলার দিকে, হিম ঝঞ্ঝা বৃত্ত হয়ে ঘোরে, তীর পাঠায় জানলার সার্সিতে। মোমবাতিটা টেবিলের উপর জ্বলে যায়, মোমবাতি জ্বলে। ঘরের উজ্জ্বল ছাদে ছায়া পড়ে, দুদিকে মোড়া হাত, দুদিকে মোড়া পা, দুদিকে মোড়া নিয়তি। ধপ করে একটা শব্দ হয়ে দুটো জুতো পড়ল মাটিতে। পোশাকের উপর কান্নার ফোঁটার মতন মোম ঝরে পড়তে লাগলো রাত্রির আলো থেকে। আর সব কিছুই হারিয়ে গেল ধূসর সাদা তুষার কুয়াশায়। মোমবাতিটা টেবিলের উপর জ্বলে যায়, মোমবাতি জ্বলে। কোন থেকে ঠান্ডা হাওয়ার ঝাপটা এসে লাগলো মোমের শিখায়। তখনই পরীর মতন লোভের উত্তাপ তুলে ধরল দুটি ডানা ক্রুশ কাষ্ঠের ভঙ্গিতে। বারবার মোমবাতিটা টেবিলের উপর জ্বলে যায়, মোমবাতি জ্বলে। ভ্লাদিমির মায়াকভস্কির কবিতা আমাদের যাত্রা। উনিশশো ত্রিশ সালে মায়াকভস্কি আত্মহত্যা করেন, বয়স মাত্র সাঁইত্রিশ। তখন তিনি খ্যাতি ও সম্মানের উচ্চ শিখরে। তার নোট বইয়ের মধ্যে কটা অসমাপ্ত কবিতা পাওয়া যায়, তার দুটি টুকরো আমরা এখানে উপস্থিত করছি। কবিতা আমাদের যাত্রা, কবি ভ্লাদিমির মায়াকভস্কি। বিপ্লবের দামামা বেজে উঠুক ময়দানে, উচ্চে তোলো সারবন্দি অহংকারী মাথা, বিশ্বময় সব শহর ভাসিয়ে দেব বানে, দ্বিতীয় মহাপ্রলয় আজ ছড়াবে সবখানে। দিনের বাহন হেলে পড়েছে অতি, বৎসরের গরুর টিমে ঢিমে গতি আমাদের দেবতা, শুধু গতি, হৃদয়গুলি দামামা সম্প্রতি।
আমরা সেনার চেয়েও দামি, সোনার চেয়েও দামি জানি, বুলেট যেন ভ্রমণ বুকে বেঁধে না। গানে আমরা হয়েছি শস্ত্র পানি, গলার সুরে সোনালি ঝনঝনা, ধূসর মাঠ আনো তোমরা সবুজ, দিনের জন্য পথ বানাও ঘাসের। হে রামধনু, এবার নীলাকাশের ঘোড়া ছোটাও সঘন নিঃশ্বাসের। তারাই ভরা আকাশ আজ ম্লান, ওদের ছাড়াই আমরা লিখি গান। সপ্ত ঋষি শোনো এ দাবি জানাই, আমরা স্বর্গে জীবন্ত যেতে চাই। চালাও ফুর্তি, গান করো উৎসব, বসন্ত ঋতু প্রত্যেক ধমনীতে, হৃদয়ে এখন তোলো যুদ্ধের রব, ধাতুর দামামা হৃদয়ের বৈভব। কবিতা অসমাপ্ত। কবি ভ্লাদিমির মায়াকভস্কি। এখন রাত একটা, তুমি নিশ্চয়ই বিছানায় শুয়ে আছো, অথবা হয়তো তুমিও আমার মতো। আমার কোনো তাড়াহুড়ো নেই, এখন কোনো মানে হয় না এক্সপ্রেস টেলিগ্রাফ পাঠিয়ে তোমাকে জাগিয়ে তোলা বা বিরক্ত করার। আমি জানি শব্দের ক্ষমতা, আমি জানি শব্দের মাদকতা। সেই শব্দ নয় যা থিয়েটারে হাততালি পায়, সেই শব্দ যা কফিন ফেটে বেরিয়ে দারুময় চার পায়ে হাঁটে। কখনো কখনো লোক তোমাকে বাতিল করে, ছাপা হয় না, প্রকাশক জোটে না, কিন্তু শব্দ তো অশ্বারোহী, বলগা দৃঢ় করে ছুটে যায়। শতাব্দীর পর শতাব্দী ধরে বাজে সেই শব্দ। রেল ট্রেনও একসময় হামাগুড়ি দিয়ে আসে কবিতার বিবর্ণ হাতে চুম্বন করার জন্য। আমি জানি শব্দের ক্ষমতা, কখনো তাকে দেখাই খুব সাধারণ, নর্তকীর পায়ের কাছে ঝরে পড়া পাপড়ির মতন, কিন্তু মানুষ তার নিজের আত্মায় ওঠে হাড়ের মধ্যে। কবিতা আমার মাকে লেখা চিঠি। কবি সার্গেই এসেনিন। বুড়ি, তুমি কি এখনো বেঁচে রয়েছ? আমিও বেঁচে আছি। আমি তোমায় ভালোবাসি। আমি তোমায় আশীর্বাদ করি। আমার ছোট্ট এই বাড়িতে বাণীর অতীত সায়াহ্নের আলোক ঝরে পড়ুক। লোকে আমায় চিঠি লিখেছে, যদিও খুব লুকোতে চাও, উৎকণ্ঠা, ভয়। আমার জন্য আমার জন্য অধীর প্রতীক্ষায় তোমার নাকি জীবন কাটে। বেরিয়ে এসে পথে পুরনো কাঁথা শরীরে মুড়ে আমার জন্য তাকিয়ে থাকো দূরে। কখনো বুঝি সন্ধ্যাবেলা নীল অন্ধকারে হৃদয় কাঁপে আশঙ্কায়, প্রতিদিনের একই আশঙ্কায়। সরাইখানার মারামারিতে এই বুঝি কেউ আমার বুকের মধ্যে ধারালো একটা ছুরি বসিয়ে দিল। বুড়ি, আমার মামনি, তুমি ভয় করো না, এসব কিচ্ছু না, এ তো শুধুই ঘূর্ণি, মায়ার খেলা।
আমি কি এমন পাড় মাতাল হয়ে গেছি ভাবো? তোমায় শেষ দেখার আগেই হঠাৎ মরে যাব? আমি তোমার আগের মতোই ভালোবাসার আছি। এখন আমার দিবস জুড়ে একটি মাত্র স্বপ্ন, কখন আমি অস্থিরতা দুঃখ ছিঁড়ে বেরিয়ে তোমার কাছে গ্রামের সেই বাড়িতে ফিরে যাব। ফিরব আমি যেদিন তোমার ছোট্ট সাদা বাগান বসন্তের অনুকরণে ছড়াবে বহু শাখা, তখন যেন খুব সকালে ঘুম ভাঙিয়ে দিও না তুমি আমার, যেমন তোমার স্বভাব ছিল আট বছর আগে। যেসব স্বপ্ন মিলিয়ে গেছে তাদের জাগিও না, যেসব স্বাদ সত্য হয়নি তাদের ছুঁয়ে কী লাভ। আমার এই নিয়তি ছিল এমন দুঃখ পাওয়া। জীবন আমার শুরুই হলো যন্ত্রণার দিনে। আমাকে তুমি বলো না আমার প্রার্থনার মন্ত্র। অতীতকালে ফেরা আবার অসম্ভব আমার। তুমি শুধু একা আমার সাহায্য ও শান্তি। তুমি শুধু আমার কাছে বাণীর অতীত আলো। আমার জন্য অমন আর ভাবনা করবে না তো? অমন করে থেকো না আর আমার প্রতীক্ষায়। দুয়ার খুলে বেরিয়ে এসে পথের দিকে চেয়ে পুরনো কাঁথা শরীর মুড়ে দাঁড়িও না আর তুমি। শেষ কবিতা। হে বন্ধু, বিদায়। প্রিয় বন্ধু, তুমি আছো আমার হৃদয়ে। আমাদের পূর্ব নির্ধারিত এই বিদায় মুহূর্তে ধরে আছে ভবিষ্যতের মিলন শপথ। বিদায় হে বন্ধু, কোনো কথা নেই, হাতে নেই হাত। দুঃখিত হইও না, শোকে ঝাঁকিও না ভুরু। এ জীবনে মৃত্যুর ভিতরে কোনো নতুনত্ব নেই। অবশ্য একথা ঠিক, বেঁচে থাকা খানিকটা অভিনব বটে। যদিও মাকে লেখা চিঠিতে এসেনিন বলেছিলেন, আমি সেরকম বদ্ধ মাতাল হইনি যে তোমার সঙ্গে দেখা না করে হঠাৎ মরে যাব, কিন্তু তিনি কথা রাখেননি। এলোমেলো দুর্দান্ত স্বভাবের লোক ছিলেন এসেনিন। হঠাৎ নাটকীয়ভাবে বিয়ে করলেন ইসাডোরা ডানকানকে। কিন্তু শিল্পের সৃষ্টি ও মানুষের জীবনকে ধ্বংস করার জন্যই তো ওসব নারীর জন্ম। সারা পৃথিবীকে তখন অকপট সৌন্দর্যের স্পন্দনে কাঁপিয়ে দিয়েছিল যে নারী, তাকে বিয়ে করল এক সাতাশ বছরের কবি। ইসাডোরার বয়স তখন চল্লিশ পার এবং অন্তত চল্লিশ জন পুরুষকে নিভৃতে দেখেছেন। সেই বিবাহ বন্ধন টেকেছিল মাত্র দেড় বছর। এরপর থেকে এসেনিন অবিরাম মদ্যপান শুরু করেন। জীবনযাত্রায় সমস্ত নিয়ম ছিন্নভিন্ন হয়ে যায়। তারপর একদিন লেনিনগ্রাডের এক হোটেলে হাতের শিরা কেটে ফেলেন। নিজের হাত থেকে বেরিয়ে আসা ফোয়ারার মতন রক্তধারার কলম ডুবিয়ে লিখলেন শেষ কবিতা। তারপর নিশ্চিন্ত হয়ে গলায় দড়ি আত্মহত্যা করলেন। তখন কবির বয়স মাত্র তিরিশ, তখন উনিশশো পঁচিশ সাল।
এসেনিনের জন্ম আঠারোশো পঁচানব্বইতে। বয়সের হিসেবে যদিও পাস্তারনাক বা মায়াকভস্কির পরে, কিন্তু এসেনিন যেন রাশিয়ান কবিতার একটি হারিয়ে যাওয়া অধ্যায়। তখন মায়াকভস্কির প্রবল প্রতাপ। এসেনিন তার নেতৃত্ব বা প্রভাব মানতে চাননি। তিনি এজরা পাউন্ড প্রভৃতি ইমেজিস্টদের ধরনের আন্দোলন আনতে চেয়েছিলেন রাশিয়ায়, কিন্তু তার মানসিকতা ছিল অন্যরকম। ফলে এই দ্বিধার মধ্যে তার কবিতা যথার্থ মর্যাদা পরবর্তীকালে পায়নি। এসেনিন বর্তমান অনুবাদকদের প্রিয় কবি। এসেনিন ছিলেন চাষার ছেলে। নাগরিকতার সবগুলো বিষ গ্রহণ করেও তিনি গ্রামের শ্যামলতার জন্য চিরদিন উন্মুখ ছিলেন। রুশ বিপ্লবের সময় তিনি সাগ্রহে অংশগ্রহণ করেন এবং শ্রেণীহীন সমাজ ছিল তার কাম্য। কিন্তু দেশের অগ্রগতির জন্য যখন গ্রাম ভেঙে আধুনিক কলকারখানা, বিদ্যুৎ ইত্যাদি তৈরি শুরু হয়, তখন তিনি অযৌক্তিকভাবে কিছুটা নিরাশ হয়েছিলেন। দেশের উন্নতির জন্য অরণ্য বিনাশ করে ইস্পাত কারখানা স্থাপন করা দরকার, কিন্তু তবুও দু একজন কবি থেকেই যাবে যারা ইস্পাতের সমস্ত উপকারিতা ভোগ করেও সেই লুপ্ত অরণ্যের জন্য শোক করবে। বন্যা বন্ধ করার জন্য নদীতে বাঁধ দিতেই হবে, তবু দু একজন কবি নদীর সেই উগ্র ভয়ঙ্কর রূপ আর দেখতে পাওয়া যাবে না ভেবে দীর্ঘশ্বাস ফেলবেই। তা বলে এদের প্রগতির বা সভ্যতার শত্রু বলা যাবে না। এরাই ধনুকের ছিলার টান।